এবার হচ্ছে তুমি যেটা বললে অনুকরণ, আমরা প্রথমে বলেছিলাম যে বিভিন্ন রকম অনুকরণ করে আমরা ইয়ে করেছি, মানে নাচ গান, নাচ গান অভিনয়, মানে যা কিছু,
গান, নাচ, এগুলো তো এগুলো হয়েছে, এগুলো সৃষ্টি হয়েছে।
মানে এই যে ষোলো কলা সৃষ্টি, ষোলো কলার মধ্যে সঙ্গীত সব থেকে বড়, হ্যাঁ, মানা হয় আর কি, শ্রেষ্ঠ কলা, সেটা মূলত আমরা অনুকরণ করেই শিখেছি। তো তো অনুকরণ কি, যে আমরা একসময় কিন্তু যে হাতি, হাতিকে অনুকরণ করে তালের সৃষ্টি করা হয়েছিল। কিরকম একটা প্রবাদ আছে যে ধান খায়া গেল হাতি আর ছামের গলা দড়ি। কেন বলা হলো?
কেন?
মানে ছামটা, ছাম গাইন, মানে হামান দিস্তা যেটা, ছাম গাইনে যে এই যে দিম দিম করে যে শব্দ তৈরি করা হচ্ছে, এটা এটার সঙ্গে হাতির সুর আর কি, হাতির দিম দিম করে চলার একটা মিল রয়েছে, ঠিক আছে?
হুম, হুম।
যার জন্য যে গান ছাম গাইনের যে বোল, সেটা কিন্তু দিম দিম বলা হয়। একটা আমি গান পেয়েছি, আমরা গান পেয়ে মানে ইয়ে করেছি, এখানে উল্লেখ করেছি গানটার মধ্যে যে প্রথমে কি বললাম যে মানুষ শিকারজীবী ছিল, তারপর কৃষিজীবী হলো। তো কৃষিজীবী এলো, কৃষিজীবী তো প্রথমেই উম লাঙ্গলের ব্যবহার আসেনি, মানুষ প্রথমে পা দিয়ে জমি জমিটা উর্বর করতো আর কি, কৃষিপযোগী করতো, যেটা হচ্ছে জুম।
জমি চাষ করতো,
রাজবংশীতেও জুম চাষের প্রচলন ছিল রাজবংশী সমাজে। তরাই অঞ্চলে ওখানে একটা গান পাওয়া গেল, এরকম কিছু গান রয়েছে যেখানে বলা হচ্ছে এক প্রথমে ছন্দটা হচ্ছে দিম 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 এরকম, বা জুম জুম, প্রথমে হচ্ছে জুম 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 জুম, খ্যাত ধান কাটে স্বামী কত বাসা মনে ধান কোটে স্বামী মোরে ধান কোটে। এখানে ছন্দটা কি থাকলো, বলটা কি থাকলো, জুম জুম জুম, মানে পা দিয়ে তৈরি করছে। ওই গানটার পরেই দেখা যাচ্ছে পরবর্তীতে ঢুকে গেল দিম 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 দিম। এই দিম দিমটা কোথায় পড়লাম? দিম দিম হচ্ছে ছাম গানের বল শব্দ, ঠিক আছে?
শব্দ। হুম।
এবার দিম দিমে কি বলা হচ্ছে, তখন দিম দিম যখন আসলো তখন চলনটা হয়ে গেল, ওই গানটারই চলন হয়ে গেল। ঢেপিলি চড়িয়া বাসি বাজালো রে কোন শালার ময়না না গিনি সোনা শরীর হল মোর কালা রে কোন শালার ময়না। এই যে একটা লাঠি এরকম একটা থাকে, এরকম করছে এরকম,
হ্যাঁ,
কোন শালার ময়না নাগিনী সোনা শরীর হল মোর কালা রে, কোন শালার ময়, দিম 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 দিম। এবার আর একটা শ্লোক আছে, হাতি যায় দিম দিম ঘোড়া যায় নাপে, এই শ্লোক ভাঙি দিবার পায় কারো একজন ও তার বাপে।
এক্ষেত্রে আমার আমার খুব মনে পড়ছে ছোটবেলায়
এটা কিন্তু হচ্ছে তোমার ইয়ে কি বলে, হাতি যায় দিম দিম ঘোড়া যায় নাপে, এই শ্লোক আহ ভাঙি দিবার পায় কোন একজনের নাম তার বাপে। এটা হচ্ছে ভূমিকম্প, এটার মানে হচ্ছে আবার ভূমিকম্প।
ওই চাল যেটাকে আমরা বলি,
হ্যাঁ, মানে হাতির সঙ্গে আবার ভূমি সব মানে ভৈচালের সম্পর্ক, মানে হাতি যায় নাপে, হাতি যেরকম ভাবে লাফে লাফে যায় ভৈচালটা ওরকম, মানে এরকম ওরকম ঘুরছে, মানে সমস্ত জিনিস উলট পালট করছে। এই ভৈচালটা সম্পর্ক রয়েছে কৃষির সঙ্গে। কৃষির সঙ্গে কিরকম সম্পর্ক, মানে অনুকরণ, মানে হাতিকে অনুকরণ করে তোমার হাতির, হাতি হচ্ছে হাতি যায় দিম দিম বললো, ঘোড়া হাতির ওখানে বল হয়ে গেল কিন্তু দিম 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 কোথায় পেলাম আমরা?
ডিম ডিম পেলাম ইয়েতে ছাম গায়ের মধ্যে
সামগানের। যার জন্য কিন্তু ওই প্রবাদটা যে আহ ধান খায়া গেল হাতি আর সামের গলা দড়ি, মানে এই অনুকরণ। এবার ভৈচাল, ভৈচালের সঙ্গে আমার কি সম্পর্ক? ভৈচাল মানে ভূমি চাল,
ভুঁই চালানো
ভূমি চলছে, চালনা। এবার মন্ত্র চালানো কিন্তু তাই, মন্ত্র মানে খোড়া চালানো, থালা চালানো, মন্ত্রপুত খোড়া চালা দিয়ে আমরা চোর ধরি, কোনো জিনিস হারিয়ে গেলে কোথায় গেছে সেই খোড়া চালানো ওই পদ্ধতি ব্যবহার করি। তার মানে এই চালনা। এবার পা করা হয়, হ্যাঁ।
মানে করা করা হয়
এবার ওই পা চালনা মানে পাটাও তো দিন দিন করে চালনা, এই পা চালনা থেকেই আমার মনে হয় পাঁচালি নামটা এসছে।
কেমন করে
পা চালনা কি, ও দিন দিন করেই তো পা ইয়ে করে,
চালায়, মানে পা চলে, মানে জুম চাষের জন্য।
পা চালনা মানে ওই শক্তি আর কি। হ্যাঁ, জুম চাষের জন্য। এবার জুম চাষের জন্য, জুম চাষের এখানে কেন কেন এসছে বলছি, জুম চাষ হচ্ছে আমাদের লাঙ্গলের আগের রূপ,
হুম,
লাঙ্গল দিয়ে চাষ করার আগের রূপ।
আগে
এবার পাঁচালিতে কি ব্যবহার করা হয়? পাঁচালি মানে পালা গান, ঠিক আছে? পালা গানে ছোকরারা নাচ করছে, ঠিক আছে?
হুম
পালা গানে ছোকরারা যখন নাচ করছে, দুটো ছন্দের ব্যবহার দেখা যাচ্ছে, দুটো তালের ব্যবহার দেখা যাচ্ছে, দুটো তালের অদল বদল দেখা যাচ্ছে এই ছোকরাদের নাচে।
ঘুরে ঘুরে আবার থপ করে বসে পড়ে নাকি।
হ্যাঁ, এবার আমাদের যখন জমি চাষ কর মানে যেদিন দুর্গাপূজা হয় আর কি, দশমীর দিন, দশমীর দিন একটা প্রথা আছে যে যেটাকে বলা হয় যাত্রা, যাত্রা পূজা।
যাত্রা পূজা আমরা বলি।
যাত্রা পূজার দিন কিন্তু প্রথম আড়াই পাক পূর্ব থেকে পশ্চিম দিকে আড়াই পাক লাঙ্গল দেওয়া হয়।
পূর্ব থেকে পশ্চিম। হুম
পূর্ব থেকে পশ্চিমে আড়াই পাক লাঙ্গল দিলাম।
হুম
এবার এই যে আড়াই পাক লাঙ্গলটা মানে কি, এটা জীবনের সঙ্গে একটা তুলনা করা হলো আর কি। হ্যাঁ, মানে পূর্ব থেকে পশ্চিমে অস্ত গেল। এই যে আড়াই পাকটা কি, এই যে পাঁচালি গানে যারা নাচ করছে তাদের একটা মুদ্রা রয়েছে আড়াই পেঁচিয়া।
আচ্ছা।
ওরা আড়াই প্যাচ মানে ঘোরে, আড়াই প্যাচ ঘোরে মানে এক পা গেল, দুই পা গেল, তারপর ঘুরে ঘোরার সময় পাটা তোলে, ঠিক আছে? ওটার নাম হচ্ছে আড়াই পেঁচিয়া। মানে এখানে আড়াই পাচ্ছি, ওখানে আড়াই পাচ্ছি, আড়াই পাচ্ছি। এবার ওটার সঙ্গে কি সম্পর্কে, আসলে দশমীতে বলা হয় যে দেবী দুর্গা তার বাপের বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে এসে আড়াই দিন থাকে। আড়াই দিন থেকে সে দশমীর দিন যাত্রা করছে শ্বশুর বাড়ি। মানে আমাদের বিয়েতেও যেটা করা হয় ওটাকে কি বলে, বাপের বাড়িতে এসে থাকে বিয়ের পর,
হ্যাঁ, সাত সাত দিন পরে যখন বাড়িতে ফিরে আসে, যখন
সেটা কিন্তু আড়াই দিন থাকে।
মানে মেয়ে আবার তার বাপের বাড়িতে এসে আড়াই দিন থাকে, আড়াই দিন থেকে তারপরে আবার পুরা পুনরায় মেয়ে আবার শ্বশুর বাড়িতে যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এই ওই আড়াই দিন, ঠিক আছে।
হুম।
মানে এবার আসলে এই যে ব্যাপারগুলো রামপ্রসাদের গানে যেটা রয়েছে যে মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। রাজবংশী দেওরও কিন্তু সেই ওই আড়াই পেঁচিয়ে, মানে মোট কথা হচ্ছে এই ভূমিটাকে, কৃষি কাজটাকে দেবী দুর্গার সঙ্গে তুলনা করা হয়েছে, ঠিক আছে? মানে উর্বরতা শক্তি, মানে উর্বর কৃষি মানে তো মানে দশমী পূজাটা মূলত হচ্ছে উর্বরতা কেন্দ্রিক একটা পূজা,
আচ্ছা।
ঠিক আছে? যে এই মানব জীবনটাকে কৃষিকাজের সঙ্গে তুলনা করা হচ্ছে, যার জন্য ওখানে রাজবংশীদের আমাদের যে গান, বারো মাসিয়া যে গানগুলো, সেগুলোতে বারোটা মাসকে কিন্তু প্রকৃতিকে, প্রকৃতির বারোটা রূপ কল্পনা করা হয়। যেমন রামপ্রসাদ এনে বলছে মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত। আর ওখানে বলছে কত পাষাণ বান্ধিছেন পতি মন তে ওরে মনতে, পাষাণ বান্ধিছেন পতি মনতে, জ্যৈষ্ঠ মাসে মিষ্ট ফল, আষাঢ় মাসে নয়া জল রে, শাওন মাস যায় কন্যারে কান্দিতে আরে কান্দিতে, পাষাণ বান্ধিছেন পতি মনতে। ওখানে বলছে যে দেবী দুর্গার যে মা শিবকে জানাচ্ছে যে তুমি মনটাকে আর কত শক্তি করে রাখবে। শিব না মানে দুর্গার বাবা কি নাম, তাকে বলছে যে তুমি মনটাকে আর কত শক্ত করে রাখবে, আমার মেয়ে কিন্তু তার পতিগৃহে সুখী নয়।
শক্ত করে। হুম।
এই প্রকৃতির বিভিন্ন রূপ ওখানে প্রকৃতি মানে মূলত হচ্ছে এটা সেই যন্ত্রণার কথাই বলা হচ্ছে। একই রকম ভাবে কমলা মানে রামপ্রসাদী গানগুলোতেও কিন্তু ওইভাবেই বলা হচ্ছে যে আমার মেয়ে পতিগৃহে সুখী নয়, তুমি মাকে মানে মেয়েকে নিয়ে আসো। মায়ের উমার লাগি বিদরি পরাণী, উমাকে আনো গিরিব, উমাকে আনিয়া আমার বাঞ্ছা পূর্ণ কর, উমাকে আনো গিরিব। মানে উমাকে আনতে বলছে। ওখানেও রয়েছে এই যে এগুলো হচ্ছে আহ মানে রাজবংশীতে রাজবংশী সমাজের যে বারোমাসিয়া গান, মূলত হচ্ছে দেবীকে এখানে দেবীকেই কল্পনা করা হয়েছে যে প্রকৃতির সঙ্গে, প্রকৃতি এখানে দেরি দেবী, প্রকৃতির বিভিন্ন দেবীর এখানে বিভিন্ন রূপ আর কি, প্রকৃতির এই বারোটা মাস। তো এবার আমি কি বললাম যে পাঁচালি গান, এবার কি করলো উমা যাত্রা করলো, উমা যাত্রা করলো, আড়াই দিন থেকে উমা যাত্রা করলো, তার জন্য পূজাটার নাম হয়ে গেল যাত্রা পূজা। মূলত পাঁচালীও, পাঁচালির থেকেই মূলত যাত্রাতে পদার্পণ করা হয়েছে।